সেটা হচ্ছে আজকে যেটা আপনারা বলছেন যে বাংলা করিডোর, বাংলা করিডোর জঙ্গিদের, উনিশশো আটানব্বই সালের তেইশে অক্টোবর একটি দৈনিক সংবাদপত্রের প্রথম পাতায় লিড আমার বক্তব্য সহ লেখা আছে, পশ্চিমবঙ্গে সিপিএম জমানা বাংলাদেশ এবং কাশ্মীর থেকে আসা জঙ্গিদের করিডোর রুটে পরিণত হয়েছে। ফলে এটা ডকুমেন্টেড যে সিপিএম জমানা থেকেও এইগুলো চলেছে, অন্য রাজ্যে চলেছে। ফলে সীমান্ত থেকে যদি একটা জনবহুল এলাকায় এত মানুষ ঢুকে পড়ে, তারপর যদি একটা বিভ্রান্তিকর আমা আমি এর এ হই, আমার কাগজ হারিয়ে গেছে, মনে রাখতে হবে আমাদের এখানে প্রচুর প্রাকৃতিক দুর্যোগ হয়। কেউ বললো আমার বাড়িতে আগুনের লেগে সব পুড়ে গেছে, কেউ বললো বন্যায় ভেসে গেছে। এবার মানবিকতার খাতিরে বিভ্রান্তি তৈরি হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধি আছেন বা কেউ। এবার সেই জায়গাটা আরো সতর্ক হতে হবে, নিশ্চিতভাবে হতে হবে। কিন্তু বাংলাতেই হচ্ছে, আর ভারতবর্ষের বাকি অংশ ধোয়া তুলসী পাতা। তথ্য পরিসংখ্যান একথা বলছে না। গত কয়েকদিন আগে ত্রিপুরাতে একটা বিরাট গ্যাং ধরা পড়েছে, তাদের দালাল এজেন্ট সব শুদ্ধ, আসামে ধরা পড়েছে। তাহলে শুধু বেছে বেছে বাংলাকে কেন টার্গেট করা হচ্ছে?